Hello every viewers, MR engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এই যে আমাদের মেশিন বানানোর কাজ চলতেছে, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। আমরা এক একটি গাড়ি এতটাই মনোযোগ সহকারে তৈরি করে থাকি যাতে কৃষকের কোনো প্রকারে কোনো সমস্যা না হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কৃষকের ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য। আর এই যে দেখুন আমাদের মিস্ত্রি কাজ করতেছে, চাকু, তারা চাকুটাকে সোজা করে নিচ্ছে, কারণ এটা যদি টাল থাকে তাহলে সমস্যা। আর এই যে দেখেন ইঞ্জিন ডামি, যেটা দিয়ে আমরা ইঞ্জিনটাকে একবারে সঠিকভাবে সেট করতে পারি, যাতে কোনো প্রকারে কোনো নড়াচড়া না হয়, ইঞ্জিনটা একবারে ভালোভাবে সেট হয়। বুঝতে পারলেন? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।